আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটু গ্রোসারি আইটেম কিছু কেনাকাটা করার জন্য যাব। তো এই তো আমরা এখন বাসা থেকে বের হয়ে অটোতে উঠছি। প্রথমে যাব একটু গাছ কিনতে। আমার একটা
হয়ে গেছে।
বাগান বিলাস কেনার খুব ইচ্ছা হচ্ছে। আমার সিলেটের বাসায় বাগান বিলাস ছিল, এখানে এসে এখন পর্যন্ত আমি বাগান বিলাস কিনিনি। কিন্তু আমার ব্যাড লাক, আমি নার্সারিতে যেয়ে ছোট সাইজের কোনো বাগান বিলাসই পেলাম না।
কি সুন্দর করে পানি দিয়ে রাখ।
কিন্তু নার্সারিতে গেছি, গাছ না নিলে তো আর হয় না, তাই একটা বেলি ফুলের গাছ নিয়ে আসলাম।
হ্যাঁ,
বেলিটার স্মেলটা অতটা পাওয়া যাচ্ছে না, তবে ফোটার পর দেখা যাক কি অবস্থা হয়।
একটু দিলে কেন
এই তো অনেক গাছ দেখছিলাম।
যখন এখানে
পর্তুলিকা তো আমার প্রত্যেকবারই নিয়ে আসতে হয়, কিন্তু এখানে যে কয়টা শেড আছে সবগুলোই আমার কাছে আছে, তাই আর পর্তুলিকা নিলাম না।
চলো ওইদিকে যাই। দেখো গোলাপ, তন্ময় তো গোলাপ ওদিক দিয়ে না, আমার এদিক দিয়ে। তন্ময় তো গোলাপ দেখলেই শেষ।
রাস্তায় যেতে যেতে সোনালু ফুলের গাছ দেখে একটু ফুল চেয়েছিলাম, তন্ময়ের অটোওয়ালা যে পুরো ডালটাই ভেঙে নিয়ে এসেছে, তো ভালোই হলো। এখন আমরা চলে যাচ্ছি কোর্টবাজার সুপার শপে। আমরা এখান থেকে আমাদের প্রতিদিনের বাজারটা করে থাকি।
যাও খোলো খোলো। হ্যাঁ নাও, ট্রলি নাও। হুম, যে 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 আমি হুইল পাউডার নাও। হুম
1 কেজি, হাফ কেজি,
হুম, 1 কেজি
এই তো। হ্যাঁ,
রাখো রাখো। তুই আল্লাহ যে যে রাখছিস। আর কি নিবা?
ও এই লাইন দিয়ে গেলে সবসময় জুস ওকে তুলতেই হবে। যেহেতু আমার বাচ্চা বাইরের চিপস চকলেট কিছু খায় না, ও এই জুসগুলোই একটু নেয়। সবসময় ওকে দেই না, ওর শরীর খারাপ হয়ে যাবে। তো মাঝে মাঝে খুব জেদ করে, তখন এক দুইটা একটু তুলে নেয়। বেবিদের স্ন্যাক্স কর্নার আর টয় কর্নার, এই দুই পাশ মনে হয় যেন ডেঞ্জার জোন। এই দুই পাশ থেকে বাচ্চাকে সরানো খুবই ডিফিকাল্ট ব্যাপার।
চিনি নাও। হুম হুম
ওকে নিয়ে বাজারে গেলে ওই সবসময় জিনিস তুলে তুলে ট্রলিতে রাখে। তো বরাবরের মতো আজকেও ওকে আমি সব দেখিয়ে দিচ্ছিলাম, আর ও সুন্দর লক্ষ্মীবাবুর মতো সব তুলে দিচ্ছিল। মাঝে মাঝে একটু ভুল করে, বুঝতে পারে না, কিন্তু তারপরও আমাকে অনেক হেল্প করে এই ব্যাপারটাতে। বেশি হেল্প করতে যেয়ে মাঝে মাঝে আবার ভুলভাল জিনিসও তুলে ফেলে, সেটা নাই বললাম।
হুম।
আম্মু দেখি আমি কি দেখতেছি। কেন না।
এখন আমরা কিছু বিস্কিট নিয়ে নিচ্ছিলাম। আমার আর আয়ানার অনেক বিস্কিট লাগে স্কুলে এবং অফিসে। এখানে আমি অনেক বছর পর পার্লেজি দেখছি। পার্লেজি আমার খুব পছন্দ ছিল, তাই এবার নিয়ে নিলাম পার্লেজি দেখার সাথে সাথে। এবার আয়ানার পর আমার দেখার পালা। এ পাশ দিয়ে আমি কারি সেট, বাটি সেটগুলো দেখছিলাম সব। তো এটা আমার অনেকটা ভালো লেগেছে, তাই আম্মুকে দেখাচ্ছিলাম। তারপরে আমার একটা কেতলি নেওয়ার অনেক ইচ্ছা, তবে গ্লাসের এটা, কিন্তু ওটা পাচ্ছি না, তাই এটা একটু দেখলাম যে এটা কেমন। এরপরে ভাবছিলাম যে কিছু নেই, তো এই তো দেখতে দেখতে টুকটাক এখান থেকেও কিছু নিয়ে ফেললাম। এই ক্যান্ডেল স্ট্যান্ডটা ভালো লেগেছে। এই তো আমরা বাজার করে ফিরে আসলাম। সব বাজার দেখালাম না, তবে এই জিনিসটা একটু দেখাচ্ছি। এটা আমি আম্মুর জন্য নিয়েছি, যেহেতু আম্মুর আয়ানাকে স্কুলে নিয়ে যেতে হয়, ঠান্ডা পানি অথবা মাঝে মাঝে চা নিতে হয়, তো এটা খুব ভালো কাজে দেবে। এটা অনলি 200 ml এর, দেখতেও অনেক কিউট। এগুলোর অনেকগুলো কালার ছিল, তার মধ্যে আমার এই কালারটা অনেক বেশি পছন্দ হয়েছে, এটা আমি নিয়ে নিলাম। ঠান্ডা পানিও নিয়ে যেতে পারবে। এটা বড় সাইজটা আমার কাছে আছে এবং আমি যতক্ষণ অফিসে থাকি, আমি বলতে পারবো না কয় ঘন্টা ঠান্ডা বা গরম থাকে, তো আমি ফুল টাইম যতক্ষণ অফিসে থাকি আমার কাছে ভালোই সার্ভিসটা দিয়ে যাচ্ছে সে। তো আমি এর জন্য আম্মুর জন্য এটা নিয়ে নিলাম। আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের পছন্দ হয় লাইক, কমেন্ট এবং শেয়ার। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলিয়েন না। ধন্যবাদ।